তাওহিদি জনতা, ইসলাম প্রেমিকদের মানুষদের নিয়ে ছাত্রদের পক্ষে কিন্তু সরকার পতনের ডাক দিয়েছে। আমরা যদি দেখা যাচ্ছেন পুলিশের পুলিশ রয়েছে দাঁড়িয়ে, তাদের মুখে প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং হুজুররা কিন্তু দেখছেন পুলিশদের কিন্তু ডাকছে যে আন্দোলনে আপনারা যোগ দেন, আন্দোলনে যোগ দেন। দেখছেন একাই কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন। আসলে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এই যদি হুজুর আজকে যে নেমেছেন রাজপথে, কিসের দাবিতে কেন নেমেছেন? এত
এক দাবি, এক দাবি, শুধু দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
এই যে ছাত্রদের উপরে হামলা চালাচ্ছে ছাত্রদের উপরে,
এইটার বিচার চাই এবং এই বিচারের জন্যই শেখ হাসিনার পদত্যাগ ব্যতীত বিচার হবে না, কারণ খুনি খুনির বিচার করতে পারে না।
আপনারা গণভবন ঘেরাও করতে যাবেন কিনা এরপরে পরবর্তী কর্মসূচি
আমাদের কালকে কর্মসূচি আছে, কালকে আমাদের গণমিছিল এবং ধারাবাহিক কর্মসূচি আমরা পালন করে আসছি এবং ছাত্র জনতা যেই কর্মসূচি দিছে আমরা তাদের সাথে আগের থেকে একত্রিত ঘোষণা করছি এবং করতেছি, করব।
আপনারা কোথায় যাচ্ছেন?
এখন আমরা শাহবাগ যাব।
ছাত্রদের সাথে আপনারা যুক্ত হবেন ছাত্রদের সাথে?
না, ছাত্রদের সাথে তো আমরা আগে আসি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন করবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন করবে।
এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে? দেশবাসী, পুলিশ, সেনাবাহিনীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমি দেশবাসী সেনাবাহিনীকে বলবো, জনগণ দায়িত্বশীলকে বলবো, আপনারা জনগণের সাথে থাকেন, জনগণের সাথে থাকবেন, জনগণের মন বুঝবেন, জনগণের সাথে থাকবেন, জনগণের বিরুদ্ধে গুলি চালাবেন না।
বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনী জনগণের সাথে নেমে পড়েছে, বিভিন্ন জায়গায় দেখেছি,
এইটাই তো হওয়া উচিত। জনগণের সেনাবাহিনী তো জনগণেরই,
চট্টগ্রামে মিরপুরে কিন্তু দেখেছি, চট্টগ্রাম মিরপুর সহ, চট্টগ্রাম মিরপুর শহরে
এইটাই তো নিয়ম, এইটাই তো হচ্ছে।
দেখছেন এই মুহূর্তে আমরা যদি দেখছেন টিএসসি এলাকায় সব বিভিন্ন জায়গায় কিন্তু গন্ডগোল হচ্ছে, ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। তার মধ্যে কিন্তু চরমোনাই পীর সাহেব রয়েছেন, তিনি কিন্তু দেখছেন এবং চরমোনাই পীরের যে দল রয়েছে তারা কিন্তু দেখছেন রাজপথে নেমে, মাঠে নেমে কিন্তু ছাত্রদের সাথে একতা প্রকাশ করে দেখছেন তুমুল শক্তি নিয়ে কিন্তু শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে তারা তাদের মিছিল নিয়ে কিন্তু।